সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো প্রথমে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, এরপর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আজকে আমার রেসিপিটির নাম তো একদমই বলা হয়নি। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে বেগুন ভাজি। দেখতে পাচ্ছেন, যেহেতু তেলটা গরম হয়ে গেলো, এরই মাঝে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এটি আমাদের চট্টগ্রামের কর্নেলহাটের জনগণের খুবই জনপ্রিয় একটি খাবার। আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই জনপ্রিয় খাবার বলার একটাই কারণ, আমরা পোলাও বিরিয়ানিকে যেভাবে পছন্দ করে থাকি, ঠিক কর্নেলহাটের জনগণ কিন্তু এই বেগুন ভাজিকে ঠিক সেমভাবে পছন্দ করে থাকেন। এখানে আমি টমেটো কুচি দিলাম, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আর এই বেগুন ভাজিটা পেলে তারা কিন্তু আর কিছুই নিতে চায় না। আসলে সত্যি বেগুন ভাজিটা কিন্তু খুবই স্বাদের। তো আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং মরিচের গুঁড়া দিচ্ছি দেড় টেবিল চামচ। আর এই বেগুন ভাজি করতে কিন্তু মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি। আমরা মূলত বেগুন ভাজি করতাম হলুদ এবং কাঁচামরিচ দিয়ে। আর এই রান্নাটা আমি মূলত আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি। আর যখন করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যখন তেলটা এভাবে উঠে আসবে তখন কিন্তু বেগুনগুলো দিতে হবে এবং চুলাটা ছোট করে আস্তে আস্তে নেড়ে বেগুনটাকে ভাজি করতে হবে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই রান্নাটা কিন্তু আসলে না খেলে বোঝা যায় না এটা স্বাদ যে এতটা। অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি একদম আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। আসলে সত্যি এটা অনেক মজার একটি খাবার, বিশেষ করে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এবং এই বেগুন ভাজিটা কিন্তু আমার বাচ্চাদেরও খুব পছন্দের, তারাও শিখে গেছে এই বেগুন ভাজি খাওয়াটা। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, যেহেতু বেগুনটা সিদ্ধ হয়ে গেল।
মাশাআল্লাহ, অনেক লোভনীয় একটি খাবার এটি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার বেগুন ভাজি। আর বেগুনের কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয়। এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ তেলের উপর রান্না করা, এখানে কিন্তু কোনো পানি দেওয়া যায়নি, শুধুমাত্র কষানোর জন্য পানিটা ব্যবহার করতে হয়, আর কোনো পানি দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি রান্না, দেখতে পাচ্ছেন। কাজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।